মানিকগঞ্জের এক বাউল নামক বক্তা নাম কি আবুল আবুল সরকার মহারাজ নাম দিয়েছে কি মহারাজ মহা শয়তান মহাশয়তান কেন বললাম কারণ শয়তানের যে খাসলাত আল্লাহকে চ্যালেঞ্জ করা ওই খাসলাতটা ওর মধ্যে আছে আল্লাহর সামনে যে সে কথাটা বলেছে নাওজুবিল্লাহ হিমিংজালি কিন্তু মুখে হানো পাপ একে তো না তার মধ্যে কোনো কোরানের জ্ঞান আছে না হাদিসের জ্ঞান আছে কোরান হাদিসের জ্ঞান কোল থাকলে তো আর বাউলগিরি করে না ঠিক কি না এলাকাবাসী বলল একটা ভিডিও দেখলাম যে মাত্র ফোর ক্লাস পর্যন্ত পড়েছে এবার দারিদ্র তার কষাঘাতে লেখাপড়া করতে না পেরে বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গান শিখেছে ঘুরে হয়ে গেছে এখন পীর পীর কামেল অবস্থাটা কি শোনেন সে প্রশ্ন করেছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয় তার মুখের ভাষাটা বলো জঘন্য বলে এক মুখে যে দুই কথা বলে এটা মুখ না আরেকটা শব্দ বলেছে এটা মুখে বলা সম্ভব নয় না পড়েন আল্লাহর সানে এমন গুস্তা আমার তো মনে হয় ফেরাউনও করে নাই আল্লাহর শানে এমন শব্দ এটা নমরুদ উচ্চারণ করে নাই ঠিক যেটা ই আবুল সরকার নামক ভন্ডboy তো উচ্চারণ করেছে এরপরে সে যে অভিযোগগুলা করেছে মিথ্যার উপরে আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে যখন প্রমাণ শুনে আপনাদেরকে সে বলেছে যে আল্লাহ নাকে বলেছেন যে আউওয়ালু মা খালাক আল্লাহ নূরই এটার এবাদতগুলা শুনেন সে তার ভুল বলেছে আমি শুদ্ধটা বলে দি আরকি সে বলেছে আউ্বাল মা খালাক আল্লাহ নূরি আল্লাহ প্রথম আমার নূর সৃষ্টি করেছেন এক আবার বলেছে আউ্বাল মা খালাক আল্লাহ রুহ আল্লাহ প্রথম রুহ সৃষ্টি করেছেন আবার বলেছে আউ্বাল মা খালাক আল্লাহ ইস্ক আল্লাহ প্রথম ইস্ক তো তৈরি করেছেন আউ্বাল মা খালাক আল্লাহ আর্স আল্লাহ প্রথমে আরশ তৈরি করেছেন এই যে রেওয়ায়তগুলো কথাগুলো বক্তব্যগুলো এগুলো একটাও কোরআন না হাদিসও না তো যে কথা কোরআন না সেটা কি আল্লাহর কথা যেটা হাদিস না সেরকম রসুল্লার কথা মিথ্যা বানোয়াট ভণ্ড প্রতারক এই গাজাখুর বয়তের যেগুলো বলে এমন কি এই বয়াতি মার্কা কিছু বক্তাও আছে আলেম নামক জালেম আছে না বলেন মানে হওয়া দরকার ছিল বয়াতি হয়ে গেছে বক্তা কথা বলে না যেমন গিয়া সুদ্দিন তাহেরি এগুলো আলেম না বয়াতি বয়াতি মন মনে হয় এত গান জানে না যে গান ও জানে এবার আলাউদ্দিন জিলাপি কথা বলে না কেন আজকে দেখলাম এই আবুল সরকারের জন্য বয়াতি এই জিলাপি আলাউদ্দিন জিলাপি সে লাইভ করতেছে যাহারে এই বয়াতিদের সাথে কাজটা করা ঠিক হচ্ছে না কত মায়া লেগেছে কারণ যাতে যাতে তো এক ঠিক টাইমে দেখছি বলেন কত মোহাম্মত লেগেছে এক বয়াতি আরেক বয়াতির জন্য প্রশ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল কিনে কি কটুক্তি করার পরেও তোর যাতে আল্লাহর মহাব্বত না লাগে বয়াতের মহাব্বত লাগে তরে মুসলমান বলবো কোন দুঃখে আজকে দেখলাম বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী তথা করি কিছু সুশীল বলতেছে যে ভিন্ন মতের মানুষদেরকে আঘাত করার জন্য আমরা দেশ স্বাধীন করে নাই ও বাবা একে ভিন্ন মত বলে তুমি আল্লাহরে গালি দিবা এটার নাম ভিন্ন মত আমরা তো গোটা বাউল নিয়ে কথা বলি না সবাইকে তো পাবলিক পিটায় না কথা বলে না কেন সবাইকে তো মানুষ কথা বলে তোমার এই বয়তে বলেছে কি সেটাকে বলো ও তোমরা মধ্যে ঢিল আঘাত খাইলে বলবা যে মদ তৈরি হচ্ছে ভণ্ডামি বাদ দিতে হবে তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম তোমরা যত বুদ্ধিজীবী বাংলাদেশে আছো আর তোমরা বয়াতি পন্থী লালন পন্থী যতগুলো তোমরা বাংলাদেশে আছো তোমাদের ব্যাপারে এই দেশের তাওহিদি মুসলমানরা বহু ছাড় দিয়ে সার ছাড় দেবে না তোমরা এই দেশের তাও এগুলা দিয়ে দমাতে পারে নাই দাদার কোলে আশ্রয় নিতে বাধ্য হয়েছে সুতরাং ওই আচরণ করবে না ভিন্ন মতকে আমরা সেলিউট করি শ্রদ্ধা করি সম্মান করি ভিন্ন মত থাকতে পারে আল্লাহকে গালি দেওয়ার নাম কি ভিন্ন মত এটার জোরে বলতে হবে